প্রথম কথা হলো যে ল্যাম্প সংক্রান্ত ম্যাথ, অর্থাৎ সিরিজে দুইটা ল্যাম্প বাতি দিয়ে দিতে পারে, দিয়ে বলবে যে কোন বাতিটি বেশি জ্বলে, অথবা প্যারালালে দুইটা বাতি দিয়ে দিবে, দিয়ে বলবে যে কোন বাতিটি বেশি জ্বলে দেখাও।
Sit there tracing pathways on your desk tonight, connecting lines that only make sense to your mind.
হ্যাঁ, আবার প্যারালালে বা সিরিজে বাতি রেখে বলতে পারে যে কোন বাতিটি কম জ্বলবে, অথবা বলবে যে বাতি জ্বলবে কি না।
Watch you drawing circles, marking voltage drops. The way you make resistance work like poetry.
এই যে 3-4 ক্যাটাগরিতে এই প্রশ্নগুলো হতে পারে।
And I can see the current running through your veins, like every calculation sets your soul aflame.
হ্যাঁ, তো সবকিছুর উত্তর, এক নাম্বার উত্তর হলো যে বেশি জ্বলবে কোনটি,
You speak in frequencies I barely understand, but when you light that board, I see you come alive.
কোন বাতিটি বেশি জ্বলবে। এর উত্তর হলো যে বাতিটি
The way you make the power dance from hand to hand, like conducting symphonies with copper wire.
বেশি পাওয়ার নিবে,
Wire.
Consume করবে। কনজিউম মানে কি?
Remember when you built that little radio?
গ্রহণ করবে আর কি। সেটা সিরিজে কানেকশন থাক অথবা প্যারালালে কানেকশন থাক, যে বাতিটা বেশি পাওয়ার গ্রহণ করবে সেই বাতিটাই হলো বেশি জ্বলবে।
Fingers finding stations in the static haze. You said the waves were singing just for us that night.
এটা হলো মূল কথা। okay, এখন আমরা অঙ্ক করে এটা বের করব, তার আগেই লিখে নাও শর্টকাট মেথডটা কি, যে যদি সিরিজে connect থাকে
I watched you tune the world until it harmonized. And I can see the current running through your veins, like every breakthrough makes you whole again.
তাহলে যে বাতিটির power com,
You speak in frequencies I barely understand, but when you light that board, I see you come alive.
power rating com, power rating কম, সে বেশি জ্বলবে
The way you make the power dance from hand to hand, like conducting symphonies with copper wire.
যদি সিরিজে থাকে। তাহলে প্যারালালে থাকলে কি হবে বলতো? যে বাতিটির Power Rating বেশি সে জ্বলবে বেশি, সে জ্বলবে। এখন প্যারালালে, এটা এর পরের কথাটা কার জন্য? প্যারালালে। এখন রেটিং জিনিসটা কি, এটা হলো মূল কথা, অনেকেই এটা বুঝে না। এই অঙ্কগুলা করার জন্য আমাদের যেটা জানতে হবে সেটা হলো যে রেটিং জিনিসটা কি।
Now you're designing something that change it all.
মনে করো এটা একটা বাল্ব,
Sketches scattered on the bedroom floor.
এটা একটা বাল্ব। এই রেটিং জিনিসটা কি সবাই জানো?
I trace the blueprints while you're fast asleep and wonder at the magic you're creating.
দিয়ে এখানে লিখে দিলাম মনে করো 110 ভোল্ট 100 watt, আর এটা লিখলাম কত?
You speak in frequencies I barely understand, but when you light that board, I see you come alive.
110 volt 40 watt. বাতি খুব জ্বলছে।
The way you make the power dance from hand to hand, like conducting symphonies with copper wire.
আর এখানে লিখলাম 110 volt.
এখন চোখ বন্ধ করে বলো এটা কি কানেকশন? তাহলে এখানে কার রেটিং কম, কোনটা কম রেটিং এর বাল্ব, এটা না এটা? তাহলে জ্বলবে কোনটা বেশি? 40 ওয়াটেরটা জ্বলবে বেশি। এটা আমাদের প্রথম প্রশ্ন উত্তর হয়ে গেছে। কিন্তু এ যদি এমসিকিউ দেয় তাহলে তো দাগিয়ে দিলা, এটা ম্যাথ করার দরকার নাই। কিন্তু যদি লিখিত প্রশ্ন দেয় তাহলে ডিরেক্ট কি 40 ওয়াট বেশি জ্বলবে লিখে দিলে মার্ক পাবা, নাকি এটা তোমাকে আগে ব্যাখ্যা করতে হবে যে কেন 40 ওয়াট বেশি জ্বলছে? হ্যাঁ, তো এখন আমরা আগে রেটিংটা নিয়ে কথা বলি। দেখো এখানে লেখা আছে 110 ভোল্ট 100 ওয়াট, এটাই হলো আমাদের রেটিং। এখন রেটিং জিনিসটা কি? দেখো আমার টোটাল সোর্স কত, 110 ভোল্ট। এখন আমি প্রথম দিকে ভাবতাম কি যে এ বাল্বটা নিচ্ছে 110 volt, এটা নিচ্ছে 110 volt, তাহলে আমার total সিরিজে আছে, তাহলে কত ভোল্ট হয়ে গেল?
You sit there tracing pathways on your desk tonight, connecting lines that only make sense to your mind. I watch you drawing circles, marking voltage drops.
220 volt হয়ে গেল। কিন্তু আমি দিচ্ছি কত?
The way you make resistance work like poetry.
110। তাহলে কি আমার ধারণা প্রথমে ঠিক ছিল যে এ already 110 volt নিচ্ছে?
And I can see the current running through your veins.
এটা এ লিখে থাকার মানে কি এটা বোঝাচ্ছে যে এ অলরেডি 110 volt নিচ্ছে?
Like every calculation sets your soul aflame.
এটার মানে এটা না, এটার মানে হলো যে এই বাল্বটা
You speak in frequencies I barely understand, but when you light that board, I see you come alive.
সর্বোচ্চ 110 volt পর্যন্ত নিতে পারবে। সর্বোচ্চ কত ভোল্ট পর্যন্ত নিতে পারবে
The way you make the power dance from hand to hand, like conducting symphonies with copper wire.
বলো বলো? 110 volt পর্যন্ত নিতে পারবে। তা কিন্তু 110 ভোল্টের সাথে যদি সে কানেক্ট থাকে তাহলে এই মুহূর্তে সে কত ভোল্টেজ নিচ্ছে আমি তার রেজিস্ট্যান্স বের করব এবং এর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট বা ওই যে পাওয়ার দিয়ে বের করব, তারপরে আমি বুঝতে পারবো যে আসলে ও ভোল্টেজটা কত নিচ্ছে।
Remember when you built that little radio? Your fingers finding stations in the static haze.
similarly এখানে 100 ওয়াট লেখা আছে, এর মানে এই যে এই মুহূর্তে 100 ওয়াট নিচ্ছে
You said the waves were singing just for us that night.
connection দেওয়ার পরপরই, মানে connection দেওয়ার সাথে সাথে কি সে 100 ওয়াট পাওয়ার নিতে লাগবে?
I watched you tell the world until it harmonized. And I can see the current running through your veins.
এটা কি এটাই বোঝায়? না, এটা বোঝায় কি, এটা বোঝায় হলো যে এ সর্বোচ্চ 100 watt পর্যন্ত power নিতে পারবে, এটা কি বলা হয় রেটিং।
Like every breakthrough makes you whole again. You speak in frequencies I barely understand, but when you light that board, I see you come alive.
বোঝা গেছে? তার মানে আমি এই যে 110 volt Supply দিচ্ছি, এ এই মুহূর্তে 110 নিচ্ছে না, কারণ এ যদি 110 নেয় তাহলে এর ভোল্টেজ কত হয়ে যায়?
The way you make the power dance from hand to hand, like conducting symphonies with copper wire.
সিরিজে যেহেতু আছে, কারণ সাপ্লাই ভোল্টেজ যত, এরা দুজন মিলে তো আমার তত হতে হবে, তাই না? তো এ যদি 110 নেয় তাহলে এ কখনোই ভোল্টেজ পাবে না। সিমিলারলি এই যদি 100 ওয়াট পাওয়ার নিয়ে নেয়, আমার টোটাল পাওয়ার দেখা যাচ্ছে যে 100 ওয়াটই, তাহলে এ পাওয়ার পাবে। তাহলে এই রেটিং কাকে বলে বুঝেছি আমরা সবাই, যে বাল্বের গায়ে যে পাওয়ার লেখা থাকে এবং ভোল্টেজ লেখা থাকে, এটা হলো তার রেটিং। এর মানে এই না যে তুমি কানেকশন দেওয়ার সাথে সাথে সে সেই পরিমাণ ভোল্টেজ নিবে কিংবা সেই পরিমাণ Current পাওয়ার নিবে।
Now you're designing something that change it all. Your sketches scattered on the bedroom.
okay.